আমার জানা মতে এই ভর্তাটা অনেকেই খাননি। এই ভর্তাটা এত পরিমাণে মজা। তো প্রথমত আমি খেয়েছিলাম আমার শাশুড়ি আম্মার হাতে, দ্বিতীয়ত আমি তার হাতেই খেয়েছি, এবার আমি নিজে ট্রাই করতে যাচ্ছি। এটা হচ্ছে দস্তা কচু, আমরা এটাকে দস্তা কচু বলে চিনি, আমাদের এলাকাতে অনেকে দুধ কচু অথবা বড় কচু বলেও চেনে। তো প্রথমে হচ্ছে পাতাগুলোকে এভাবে একটু ছোট স্লাইস করে কেটে নিয়েছি। এরপরে দিয়েছি 4-5টার মতো কাঁচা মরিচ, একটা দিয়েছি পেঁয়াজ কুচি। এরপরে এখানে আমি কোনো প্রকারে পানি দেবো না, ঢাকনা দিয়ে ঢেকে রাখবো জাস্ট একদম লো হিটে। যখন সিদ্ধ হয়ে যাবে আর পানিটা একদম টেনে নেবে, এই পর্যায়ে আমি এখন উঠিয়ে নেব। এই পাতা থেকে কিন্তু এমনিতে একটু পানি ছাড়ে, তো কোনো প্রকারে আসলে পানি দিতে যাবেন না, একদম লো হিটে ঢেকে রাখলে পরে দেখবেন খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে যাবে। এক্সট্রা পানি দিলে কিন্তু শাকটা একদমই নরম হয়ে যাবে, ভর্তা করার পরে খেতে অতটাও ভালো লাগবে না। তো এই তো এখানে আমি নিয়েছি দুইটা শুকনা মরিচ, এটা আমি ভেজে নিয়েছি, কাঁচা পেঁয়াজ এবং শাকের সঙ্গে যে মরিচগুলোকে মানে কাঁচা মরিচগুলোকে সিদ্ধ করে নিয়েছিলাম সেগুলোকে দিয়ে আমি সরিষার তেল আর লবণ দিয়ে খুব সুন্দর মতো হাতে মেখে নিয়েছি। তো আমার শাশুড়িকে দেখেছি আমি শুকনা মরিচটা স্কিপ করতে, সে শুকনা মরিচ ছাড়াই আসলে সিদ্ধ মরিচ দিয়ে ভর্তাটা করে। তবে আমি আজকে একটু শুকনা মরিচ দিয়ে দেখলাম যে আসলে দেখি টেস্টটা কেমন আসে, তবে এটাও খেতেও কিন্তু ভীষণ মজার। তো এই তো সবকিছু দিয়ে এখন আমি খুব সুন্দর মতো হাতে মিক্স করে নেব, মানে হাতে মেখে ভর্তাটা করব। তো এই তো আমার ভর্তাটা হয়ে গিয়েছে, আর এটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অনেক বেশি মজার। তো আমি বলবো আপনারা একবার হলেও অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। Thanks for watching.